হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমার চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের টেম্পারেচার প্রায় 26 ডিগ্রি, আর এখন তো পুরো অন্ধকার হচ্ছে না বলা যায়, রাত্রিবেলা 11টা পর্যন্ত পুরো আলো থাকছে। আর যাই হোক, ভালো রোদ উঠেছে, কিন্তু আজকে বাইরে যাব না। আজকে 7ই জুন, আমার মেয়ের জন্মদিন। মেয়েটা বেশ বড় হয়ে গেল, তো আজকে একদম ও যেভাবে চেয়েছে সেইভাবেই ওর বার্থডেটা সেলিব্রেট করবো ভেবেছি। তো সেই জন্য সকাল থেকেই আমি একদম রান্নাঘরে একটুখানি রান্নাবান্নায় লেগে পড়েছি। ও সাধারণত আমার হাতের পাতলা মাছের ঝোল, শাক সবজি এগুলো ভালো খায়। তো জন্মদিনের দিন দুপুরবেলা ওকে আমি এইভাবেই রান্না করে প্রত্যেক বছর খেতে দিই। তো আজকে ও বলেছে একদম সেরকমই রান্না করতে। তো সকাল থেকেই রান্নাঘরে মোটামুটি একটু একটু করে কাজকর্ম শুরু করে দিয়েছি। ও এখনও ঘুম থেকে ওঠেনি, ওকেও ঘুম থেকে আজকে তুলবো, তারপরে একটু রান্নাবান্না করবো, দুপুরবেলা একটু ছোট্ট করে ওর বার্থডেটা সেলিব্রেট করবো।
Good morning. আজকে মেয়ের জন্মদিন, তাই সকালবেলা বেরিয়ে পড়েছি একটুখানি মাছের দোকানে যাব চিংড়ি মাছ আনতে। মেয়ে তো চিংড়ি মাছ খুব ভালো খায়, তো এখানে একটা মলের ভিতর দোকান আছে যেখানে ফ্রেশ চিংড়ি মাছ পাওয়া যায়। সেই ফ্রেশ চিংড়ি মাছ দেখি যদি পাওয়া যায় তাহলে নিয়ে আসবো। অ্যাকচুয়ালি রোজ পাওয়া যায় না, আবার পাওয়া গেলেও মাঝে মাঝে একটু দেরি করে গেলে ফুরিয়ে যায়। তাই মেয়ে বলেছে যে তাড়াতাড়ি করে যাও, গিয়ে দেখো আছে কি না, যদি পাই তাহলে গিয়ে নিয়ে আসবো, না হলে অন্য কিছু ব্যবস্থা করতে হবে। চলুন আপনারাও আমার সঙ্গে চলুন, আর মাছের দোকানে গিয়ে আবার দেখা হবে। আর এখন গরমকাল, তাই প্রত্যেকটা দিন খুব সুন্দর রোদ উঠছে, চারদিকটা সবুজ হয়ে আছে। আমাদের সোসাইটির ভেতরেতেও অনেক ছোট ছোট ফুল গাছ লাগিয়েছে, কেউ বাড়ির সামনে লাগিয়েছে। সোসাইটিতে যারা মেনটেনেন্স করে তারাও এসে কিছু ফুল গাছ লাগিয়ে গেছে। গাছে আস্তে আস্তে ফল আসছে আপেল গাছগুলোতে এবং অন্যান্য ফলের গাছগুলোতে। চারদিকটা খুব সুন্দর লাগছে। আমার এই সময়টা খুব ভালো লাগে। আর মাঝে মাঝেই ভাবি যে আবার শীতকাল আসলে আমরা অন্ধকারের ভেতর ঢুকে যাব।
সুমন তো বাজারে গেছে, আমি এদিকে রান্নাটা শুরু করে দিয়েছি। একটুখানি মানে রুই মাছের ঝোল করবো পটল আলু দিয়ে। ও এটা খুব খেতে ভালোবাসে, আর এখন তো গরমকাল, ওকে যদি একটু পাতলা ঝোল করে দিই খুব আরাম পাবে। তো পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করবো আগে, তারপরে দেখি আস্তে আস্তে সব কিছু রান্না করবো। 3 রকম ভাজা করবো ভেবেছি, একটু ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা করে ওকে দেবো, এগুলো ভাজা ভালো খায়।
আমি চলে এসেছি দোকানটার কাছে। অ্যাকচুয়ালি এই দোকানটা ফুড কোর্টের মধ্যেই। ফুড কোর্টটা এখন ফাঁকা, সকাল 10টা বাজে। ফুড কোর্টে সেরকম লোকজন কেউ নেই, দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা ফুড কোর্ট। আর আমার পিছনেই ব্যাক সাইডে এই দোকানটা, এই দোকানটাতেই মাছ পাওয়া যায়। এখন গিয়ে দেখি মাছ আছে কিনা।
এইমাত্র মাছগুলো এসছে, ওরা মাছগুলো এখন সাজাচ্ছে, দেখি আছে কিনা। হ্যাঁ, চিংড়ি মাছ আছে। এই যে চিংড়ি মাছ। মেয়ের কপালও ভালো আর আমার কপালও ভালো যে চিংড়ি মাছগুলো পাওয়া গেছে। আরও নানান রকমের মাছ এখানে আছে, এখানকার স্থানীয় মাছ এগুলো সমস্ত টাটকা। এগুলো কিন্তু আমাদের দেশের যে ফ্রোজেন মাছ, সেই ফ্রোজেন মাছ নয়।
এদিকে রুই মাছ ভাজা চলছে, আর তার সাথে এখানে আমি পটল আলু সব কিছু কেটে ভেজে রেখেছি। এটা দিয়ে ওকে এখন মাছের ঝোল করে দেবো। আর সুমন ফোন করে বলল নাকি চিংড়ি মাছ পেয়েছে, তো চিংড়ি মাছ আসলে দেখি কি বানাই, মেয়ে কি বলে সেটাই বানিয়ে দেবো। পটল আলু ঝোলটা মোটামুটি রেডি হয়ে গেছে, যেটা ওই রুই মাছ দিয়ে বানাবো সেটা মোটামুটি রেডি হয়ে গেছে। চিংড়ি মাছটাকে সুমন নিয়ে আসার পরে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মানে এত যে ফ্রেশ মাছটা পাবো সত্যি ভাবিনি। খুব ভালো লাগছে যে আজকে ওকে একটুখানি ফ্রেশ মাছ এরকম চিংড়ি মাছ করে খাওয়াতে পারছি। আর যাই হোক, রান্না মোটামুটি কমপ্লিট, আর তো বেশি কিছু রান্না বাকি নেই, একটু পরে খেতে দেবো। মাঝে মাঝে ভাবছি যে 13 বছরে পড়ে গেল মেয়ে, মানে ভাবতেই পারছি না। এখনও আমার সেই দিনটার কথা মনে পড়ে যে ব্যাঙ্গালোরে সকালবেলা জন্ম হয়েছিল, মানে সেই সময় একটা অন্যরকম ফিলিংস, আর সেই মেয়েটা দেখতে দেখতে 13 বছর হয়ে গেল। মানে 13 বছরে পড়লো, 13 বছর হয়নি, 13 বছরে পড়লো। আর কয়েকদিন হয়তো তারপরেই দেখবো কোথাও না কোথাও পড়তে চলে যাচ্ছে।
কালকে যেহেতু 6 জুন ছিল ন্যাশনাল ডে, সবাইকার ছুটি ছিল, তাই জন্য বেশিরভাগ লোক আজকে শুক্রবার দিনকে ছুটি নিয়ে নিয়েছে অফিস থেকে। কারণ তাহলে শুক্র মানে বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4 দিন লং হলিডে পেয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমি ছুটি নিতে পারিনি, তাই আমাকে অফিসের কাজ করতে হবে। আর হয়েছে কি, আজকেই বেশি কাজ পড়ে গেছে, এত কাজ পড়ে গেছে যে আজকে আর আমি রান্নাঘরের দিকে যেতে পারিনি। বাবলি পুরো রান্নাটা করছে আজকে। আমি বিকালবেলা ওকে একটা কিছু বানিয়ে দেবো ওর পছন্দ মতো। তা রাত্রের ডিনারটা আমার তরফ থেকে। তো চলুন যাই দেখি বাবলি এখন রান্নাঘরে কি রান্না করছে। চিংড়ি মাছ এনে দিয়েছি, সেখানেতেই আমার দায়িত্ব শেষ হয়ে গেছে আপাতত। চলুন দেখি বাবলি কি করছে। কি করছো? কতটা হলো রান্না?
আর চিংড়ি মাছটাই বাকি আছে, আর এদিকে পায়েসটা হয়ে যাবে, দুধটা ফুটছে। সে আবার মিষ্টি খেতে একদমই ভালোবাসে না, এই জন্মদিনের দিনই শুধুমাত্র একটু পায়েস খায়। ওদিন আমি বলেছি যে জন্মদিনের দিন অ্যাটলিস্ট এক চামচ পায়েস তোমাকে খেতেই হবে, তাই একটু একদম অল্প করে ওর জন্য পায়েস বানাচ্ছি। আর এই চিংড়ি মাছ এখন ভাজবো, তারপরে চিংড়ি মাছের একটুখানি হালকা করে আমি ভেবেছি মালাইকারি করে দেবো।
জন্মদিনে পায়েস খাওয়ানোটা একটা বিশাল টাস্ক।
সেটাই,
মুখটা এমন করবে যেন কি না কি খাওয়ানো হচ্ছে আর কি। প্রত্যেক বছরই তাই করে। আর পায়েস খাওয়ানোর ছবিগুলো এরকম অদ্ভুত অদ্ভুত ওঠে আর কি।
যখন বড় হবে তখন বুঝতে পারবে এই ছবিগুলো দেখে।
তবে চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো, জানো তো, খুব ভালো, মানে ফ্রেশ বোঝা যাচ্ছে, কাটলাম যে, খুব ভালো এনেছো।
যাই হোক, আমাকে তাহলে একটু বড় করে thank you দিয়ে দাও।
Thank you, thank you. আমি দেবো না, মেয়ে দেবে।
মেয়ে কি দেখেছে চিংড়ি মাছগুলো?
হ্যাঁ, মেয়ে দেখেছে। ঠিক আছে, একটুখানি আমি এগুলো কমপ্লিট করে নিই, তুমি অফিসের কাজ যদি থাকে কিছুটা কমপ্লিট করে নাও, একটু খাওয়ার সময় উঠে এসো, কারণ নালে খারাপ লাগবে ওর যে বাবা আজকে সারাদিন কাজ করছে। তো উঠে এসে তখন একটুখানি বসো, যতটা কাজ আছে কমপ্লিট করতে পারো করে নাও। সেই সময়টা উঠে এসো।
হ্যাঁ ঠিক আছে, দেখছি খাওয়ার টাইমটা আমি এসে কোনো রকমভাবে ম্যানেজ করে ওর সঙ্গে একটুখানি বসবো।
মালাইকারি বানাবো বলে বেশ কিছুটা নারকেল দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। আসলে এই নারকেলগুলো তো যেহেতু ড্রাই হয়, এমনি যদি আমরা এটা পেস্ট করে মালাইকারিতে দিই খেতে খুব একটা ভালো হয় না। আর আমার কাছে ঘরে এটাই ছিল, তাই এটা দিয়েই বানাচ্ছি। তাই একটু এটাকে দুধ দিয়ে ভিজিয়ে রাখবো, 10 মিনিট মতো ভেজানো থাকুক। টেস্টটা একদম সেম, যেরকম নারকেলের মানে কাঁচা নারকেল দিলে যেরকম টেস্টটা সেরকমই হয়ে যাবে। এদিকে মালাইকারির গ্রেভিটা অলমোস্ট হয়ে গেছে, আর একটু কষলেই হয়ে যাবে। আর এদিকে পায়েসও হয়ে গেছে, একদম অল্প করে পায়েস করেছি যাতে একবারেই সবাই খেলেও শেষ হয়ে যায়, কারণ এত গরম এখানে, তার উপরে আবার মেয়ে বেশি খায় না, সেজন্য একদম অল্প করে পায়েসটা করলাম। সুমন অফিসের কাছে ব্যস্ত, তা আমি ভাবলাম ও তো উঠতে পারছে না, কিছু খাওয়া দাওয়া করতে পারছে না, ওকে একটু ওয়াটারমেলন কেটে দিয়ে আসি। আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। তরমুজটা কালকে নিয়ে এসেছিলাম, কালকে হাফ খেয়েছি আর আজকে হাফ খাবো। ডাল হচ্ছে, আর মুসুর ডালটাও পছন্দ করে, ওই মুসুর ডাল বানাচ্ছি, এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর চিংড়ি মাছ রেডি, খাবারও মোটামুটি থালায় আমি বেড়ে ফেলেছি। এবার তাকে খেতে দেবো। আগে একটুখানি চিংড়ি মাছটা ভালো করে গুছিয়ে দিই, এটা দেখলেই খুশি হয়ে যাবে, এটাই খাবে আমি জানি, মানে এত কিছু পছন্দের তো একসাথে তো এত খেতে পারবে না, কিন্তু এই চিংড়ি মাছটা চাই, এটা দেখলেই খুশি। এই হচ্ছে তোমার খাওয়া দাওয়া, তোমার পছন্দের ডাল, ঝিঙা পোস্ত, এটা তো মানে খাবি না?
তরকারি, চিংড়ি মাছ ভিস্ট খাবো।
খাবি তো?
হ্যাঁ,
আমার তো মনে হলো ওরা খাবি না। হাত সরাও, হাত সরাও।
চিংড়ি মাছ খুব সুন্দর।
আর আগে একটুখানি পায়েস খাও। শুভ জন্মদিন। তুমি আজকে 13 ইয়ার্স হয়ে গেল।
আও।
সরি সরি সরি, 13 ইয়ার্স হয়ে গেল।
টিনেজার হয়ে গেছি।
হ্যাঁ,
হয়ে গেছে, কোটা কমপ্লিট, ঠিক আছে? তাই তো 13 হয়ে গেল, এবার টিনেজার, আর কিড বলা যাবে না, তাই তো?
হ্যাঁ, হয়ে যাবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, কেন সব?
দিদা বলেছে চিরকাল ছোট থাকবে তুমি আমার কাছে।
হ্যাঁ, দিদা ঠাকুমার কাছে তো ছোটো থাকবে, আমাদের কাছেও ছোটো থাকবে, কিন্তু হিসাব অনুযায়ী তো টিনেজার হয়ে গেল।
একটু জল খেয়ে নাও তো, একটু জল খেয়ে নাও বুঝো,
বাবা একটু জল খেয়ে নাও।
একটু জল খেয়ে নাও, তারপরে তুমি খাও।
এই যে থালাটা, এই কাঁসার থালাটা ওকে মুখে ভাতে ওর দিদা দিয়েছিল, এই থালাটাতেই ওর মুখে ভাতে খাওয়ানো হয়েছিল, ঠিক আছে? এবারে এই রকম থালা, এটা ওর কাছে নাকি সোনার থালা। তো একবার ওই বাবলিদের বাড়িতে গিয়েছিলাম, ওর দিদার কাছে এরকম আরও কয়েকটা থালা আছে, আমাকে এরকম থালায় খেতে দিয়েছিল আর ওকে দিয়েছিল নর্মাল সেরামিক থালায়। তো বলে কি যে আমাকে তো তুমি সোনার থালায় খেতে দিলে না, বাবাকে তুমি সোনার থালায় খেতে দিলে। তা আজকে তুই সোনার থালায় খাচ্ছিস তো?
তো এই বছরই তো নিয়ে এলাম এই থালাটা,
হ্যাঁ, এই জন্য তো বলছি এখন সোনার থালায় খাচ্ছে, সোনার থালায় খাবি তো?
থালা বাটি সব নিয়ে এলাম।
ঠিক আছে, তুমি খাও, আমি এখন কাজে যাই, আমার তো কাজের প্রচুর চাপ, বুঝতেই পারছো।
Don't leave me.
Loan লিমবি বললে হবে, আমার তো কাজ করতে হবে। তুমি খাও, ঠিক আছে?
Fine.
সব খেয়ে নেবে, দেখি কত খেতে পারো। তুমি তো বললে অনেক খাই, দেখা যাক।
আজকে মেনুতে কী কী আছে তাহলে বলে দিই? লাল শাক, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, সবগুলোই তোর পছন্দের। তার সাথে তোর পছন্দের মাছের ঝোল আর ঝিঙা পোস্ত, মুসুর ডাল আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা তোর সব থেকে ফেভারিট জিনিস, সেটাই আজকে বানিয়েছি।
আর পায়েস আছে, কেক কাটা কমপ্লিট, তোকে আর খেতে হবে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Buju Kusan, happy birthday to you.
Nobody likes you. You look like animal. Go back to the zoo. That's what.
আর জানেন তো, বুজু সুইডেন আসার পর থেকে প্রত্যেক বছর বুজুর জন্মদিনে বুজুর আন্টি এই কেকটা বানিয়ে দেয়। বুজু দোকানের কেক খেতেও ভালোবাসে না, দোকানের কেক কাটতেও ভালোবাসে না। প্রত্যেকটা জন্মদিনে আন্টির কাছে এটাই ওর বায়না থাকে যে তুমি আমাকে একটা কেক বানিয়ে দেবে। আর শুভশ্রী যতই ব্যস্ত থাকুক না কেন, প্রত্যেক বছর জন্মদিনে ওর জন্য এই কেকটা ওই বানাবে। ও জানে জন্মদিনে যে বুজু কেকটা কাটবে সেটা ওকেই বানাতে হবে। আর ও খুব খুশি মানে কেক বানিয়ে নিয়ে বিকেলবেলা চলে এসছে। আর সন্ধে হতে সুমন একদম রান্নাঘরে প্রবেশ করে গেছে। ও এখন বুজুর জন্য চিলি চিকেন আর চাউমিন বানাবে। বুজু আসলে চাইনিজ খেতে খুব ভালোবাসে, তো বাবা অফিসে শেষ করার পরে মেয়ের জন্য এখন রান্না করছে।
আসলে ওর বার্থডের দিনে আমরা সেরকমভাবে কাউকে নেমন্তন্ন করি না, কারণ কি আমরা মনে করি বার্থডের দিনটাতে আমরা দুজনে ওর সাথে একটুখানি ভালো করে টাইম কাটাবো, ওকে ভালো করে রান্না করে খাবার দেবো, সেটাতেই আনন্দ, ও সেটাতেই বেশি করে খুশি হয়, ওর সাথে কোয়ালিটি টাইমটা কাটাবো। কিন্তু তাহলেও খুব কাছের খুব ভালোবাসার তো অনেক বন্ধুবান্ধব থাকে, তারা চলে আসে। তাই রান্না করতে করতে মাঝখানেতে দুজন এলো, এসে ওকে বার্থডে উইশ করে গেল। এরপরেতে মোটামুটি এখন 9:30 বাজে, রান্না কমপ্লিট, আমরা খাওয়া দাওয়া করবো, করে আজকের মতো দিনের ইতি।
কেমন হয়েছে?
ভালো হয়েছে। Thank you বাবাই।
Welcome.
সকালবেলা মা আর রাত্রেবেলা বাবা ডিনার বানিয়ে দিয়েছে। তো মেয়ের পছন্দের চাউমিন আর চিলি চিকেন। খুশি তো? তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, ও জানি খুব ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়ে জানি আরও বড় হতে পারে, ব্যাস আর কিছু চাই না। তো সবাই ভালো থাকবেন, গুড নাইট, টাটা।
টাটা।